ভাই, এখানে যদি আপনি এই দুর্ভোগের কথা বলেন, বলতে গেলে অনেক কিছুই বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই আছে।
মানে মেডিকেল কি মতন মানুষের চিকিৎসা দিবে আর মানুষ কি অসুস্থ হবে, আমাদের মেডিকেলটাই অসুস্থ।
এই যে এই সামনে একটি সীমানা পিলার আছে, এই সীমানা পিলারটি বাংলাদেশের এখানকার শেষ সীমানা পিলার। কি বলবো, এই আজকে আমার এখানে এই দহগ্রামে এটি আমার দ্বিতীয়বার আসা, কারণেই আমরা ভিডিও সম্পূর্ণ করতে পারিনি বা ভিডিওটি শেষ করতে পারিনি।
6 ঘন্টা খোলা, 6 ঘন্টা বন্ধ, এরকম ইয়ে ছিল। তখন 6টা বাজে গেছে, তখন আমাদের গেট খুলে দিবে না, ওরা আমাদের আসতে দেয় না। আমরা সারা রাত লাশ নিয়ে ওই পাশে বসা ছিলাম, বাইরেই ছিলাম আমরা।
ওইখানে বাইরে ছিলেন।
আমরা মনে করেন যে বাংলাদেশ ঠিক আছে, কিন্তু আমরা এমনও ভারতের গর্ভে আমরা ঢুকে পড়ছি, এখানে দেখা যাচ্ছে যে আমরা নিঃস্বাধীনভাবে যে আমরা চলাফেরা করব, এই স্বাধীনটা আমরা এখনও পুনরায় পাইনি, এখনও আমরা পাইনি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে স্বাধীনতা নাই, পূর্ণাঙ্গ স্বাধীনতা নাই।
দহগ্রাম আছে, দহগ্রাম পানবাড়ি, দহগ্রাম।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আর আজকে আমি চলে এসেছি পাটগ্রাম তিন বিঘা করিডোরে। আজকে এই তিন বিঘা করিডোরটি দেখব, সেই সাথে দেখব এখানকার আঙ্গরপোতা 0 পয়েন্ট এবং এখানকার তিস্তার পার, সেই সাথে যাওয়ার চেষ্টা করব এখানকার একটি চা বাগানে এবং শুনব এই এলাকার মানুষের সেই দুঃসময়ের স্মৃতি, যখন এই করিডোর ছিল 24 ঘন্টার ভিতরে 6 ঘন্টা খোলা ছিল, সেই সময়ের মানুষের, এই এলাকার মানুষের কি দুর্বিষহ জীবনযাপন করেছে, সেই বিষয়গুলোই জানবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। আজকের যাত্রা শুরু করলাম পাটগ্রাম থেকে। পাটগ্রাম থেকে একটি অটোরিকশার মাধ্যমে।
দহগ্রাম আছে, দহগ্রাম পানবাড়ি, দহগ্রাম।
পাটগ্রাম থেকে তিন বিঘা করিডোরের দূরত্ব 8 কিলোমিটার আর আঙ্গরপোতার দূরত্ব 18 কিলোমিটার। আমরা এই অটোরিকশার মাধ্যমে প্রথমে যাব তিন বিঘা করিডোর। তিন বিঘা করিডোর দেখার পর আমরা সরাসরি চলে যাব আঙ্গরপোতা দহগ্রাম যে 0 পয়েন্ট আছে সেখানে। 1947 সালে দেশভাগের পর দহগ্রাম পড়ে যায় বাংলাদেশে, কিন্তু এর চারপাশ ঘিরে থাকে ভারতের কুচবিহার জেলা। তখন এখানকার মানুষ ভারতের অনুমতি ছাড়া দেশের ভেতরেই যাতায়াত করতে পারত না। শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্যসেবা সবই ছিল সীমাবদ্ধ। কিন্তু 1974 সালে দুই দেশের প্রধানমন্ত্রীরা একটি যুগান্তকারী সিদ্ধান্ত নেন।
ভারতের পশ্চিমবঙ্গের একটি করিডোর দীর্ঘ ১৭৮ মিটার এবং চওড়া ৮৫ মিটার বাংলাদেশকে দেয়া হয় চলাচলের জন্য। এই করিডোরকেই বলা হয় তিন বিঘা করিডোর।
আমার সামনে এই যে এখান থেকে যে কাঁটাতারের বেড়াটি দেখা যাচ্ছে, এটি মূলত এখানে 3 বিঘা পরিমাণের জায়গা রয়েছে। এই 3 বিঘা পরিমাণের জায়গার মধ্যে এদিক দিয়ে একটি রোড আছে এবং এটি এই পাশ দিয়ে বের হয়ে গিয়েছে। এটি হলো ইন্ডিয়ার একটি রাস্তা এবং এই রাস্তাটি, যে রাস্তাটি এই যে সোজা, এটি হলো বাংলাদেশের একটি রাস্তা এবং এই রাস্তাটিকেই এই 3 বিঘা পরিমাণের জায়গায় করিডোর দেওয়া হয়েছে, যে করিডোরের মাধ্যমে বাংলাদেশের মানুষ এখন 24 ঘন্টা এই রাস্তাটি দিয়ে বাংলাদেশের এই একটি ছিটমহল, পূর্বের ছিটমহল আঙ্গরপোতা দহগ্রামের এই এলাকাটি থেকে পাটগ্রামের সাথে অথবা সারা বাংলাদেশের সাথে যোগাযোগ করতে হলে তাদেরকে এই করিডোরটি ব্যবহার করতে হবে। এই করিডোর ছাড়া তারা এখান থেকে বের হওয়ার আর কোনো বিকল্প রাস্তা নেই।
আমার বোন ঢাকায় চাকরি করতো, উনি ঢাকা গার্মেন্টস করতো।
হ্যাঁ হ্যাঁ
উনি ওখানে যে কোনো কারণে বাসার ভিতরে আমরা মৃত অবস্থায় পাইছিলাম। তারপর আমরা লাশ ওইখান দিয়ে নিয়ে আসি। নিয়ে আসতে আসতে আমাদের ওইখানে 6টার আগে এখানে পৌঁছতে পারিনি। তখন আপনার মনে করেন যে খোলা ছিল, 6 ঘন্টা খোলা, 6 ঘন্টা বন্ধ এরকম ইয়ে ছিল। তখন 6টা বাজে গেছে, তখন আমাদের গেট খুলে দিবে না। নাম আসার পরে দেখা গেলো এখানে পর্যন্ত রাতের 9টা বাজে। 9টার পর আমরা ওদেরকে অনেক রিকোয়েস্ট করি যে আমরা এখানে আসতে দেরি হয়েছে লাশ নিয়ে, আমাদের একটু যেতে দেন। ওরা আমাদেরকে আসতে দেয়নি। আমরা সারা রাত লাশ নিয়ে ওই পাশে বসা ছিলাম, বাইরেই ছিলাম আমরা।
ওইখানে বসে বাইরে ছিলেন, পার হইতে দেয় না।
হ্যাঁ, পার হইতে আমাদেরকে দেয়নি।
মানে এটা বাধা দিছে কি বিএসএফ?
হ্যাঁ, এটা মানে বিএসএফ এর বাধা ছিল, ওরা তালা আটকা দিত কেটে।
বিএসএফ বাধা দিছে। মানে আগে এরকমই ছিল, এখন তো আর এই সমস্যা নাই।
আগে এরকম ছিল, এখন এই সমস্যাটা নাই। না,
এখন মানে পার হওয়া যায়
এখন আমরা মনে করেন যে 24 ঘন্টা খোলা।
24 ঘন্টায় খোলা থাকে, পার হইতে গেলেও আমাদের এখন 24 ঘন্টায়।
2011 সালে এটা আমাদের 24 ঘন্টা চালু করা হয়েছে। তখন
আমি এখন এই করিডোরের এখান থেকে একটি অটো নিয়ে আমরা চলে যাব সেই আঙ্গরপোতা যে 0 পয়েন্ট আছে সেখানে।
তিন বিঘা করিডোর থেকে আমরা পুনরায় আরও একটি অটো নিয়ে চললাম আঙ্গরপোতা 0 কিলোমিটারের দিকে। সেখানে যাওয়ার পথেই রাস্তায় পড়ল একদম মেইন রোড থেকে 10 ফিটের মতো দূরত্বে এই সীমানা পিলারটি।
হ্যাঁ, না এটা তো রাস্তা বলা যাবে না, এটা হচ্ছে বর্ডারের মাল্লি।
রাস্তা কি বর্ডারে মারলি?
হ্যাঁ
এই পাশে বাংলাদেশ, হ্যাঁ, আর এটা
হ্যাঁ, এটা বাংলাদেশ, এটা হচ্ছে ভারত।
এইটাই ভারত।
না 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 না, এই যে আপনাকে আমি দেখাচ্ছি, এই যে মাল্লি এই সাইডে চলে গেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এই সাইডটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে ভারত।
হ্যাঁ
আবার এটা পুনরায় এখান থেকে চলে গেছে ওই সোজা একবারে, ওই যে গাড়ি যাচ্ছে, ওই যে ভারতের রাস্তা গাড়ি, ওই গাড়ি ওখানে মকন যে এই সাইডটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে ভারত।
হ্যাঁ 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 হ্যাঁ। এইটার আপনারা কত দূর পর্যন্ত, এদিকে কত দূর পর্যন্ত যাওয়া যায় এইটা দিয়া?
হ্যাঁ, আপনি এখান থেকে একবার ওই যে গাড়িটাতে গেলে ওখানে গাড়ি পর্যন্ত আপনি যাইতে পারবেন।
যাওয়া যাবে না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, যাওয়া যাবে না, কিন্তু আবার অপর পৃষ্ঠে আপনার ভারতে যাওয়া যাবে।
এই পাশে ঢোকা যাবে না, এটাই ইন্ডিয়া, এই ধান খেত ইন্ডিয়া।
হ্যাঁ, যাওয়া যাবে। হ্যাঁ, এই ধান খাতে এমনি।
এখানে ওরা কাজ করতে আসে
হ্যাঁ, ওই মকন এই খাতে ধান আবাদ করতে আসে, ওই যে ধান কাটছে, ওদের আবাদ ওরা করে নিয়ে যায়।
তাই? হ্যাঁ, কোনো সমস্যা নেই।
না, ওদের রাষ্ট্র ওরা আবাদ করবে, আমাদের রাষ্ট্রে আমরা আবাদ করবো, সমস্যা এখানে কিছু।
সেটাই। এটি এখানকার একটি সীমানা পিলার এবং এই পাশের জমিগুলোই ইন্ডিয়ার জমি। এবং এই যে জমি থেকে যে পানি আসতেছে এবং এই পাশে যে পানিটা পড়তেছে এটি কিন্তু বাংলাদেশের জমিতে পানি পড়ছে। এবং এই যে জাল, এই জালটা কিন্তু বাংলাদেশের জমিতে দেওয়া আছে এবং আমি কিন্তু বাংলাদেশের জমিতেই দাঁড়িয়ে আছি। কিন্তু এই যে এই পানিটা বা এই রাস্তাটা, এখানে এই সীমানা পিলার, এই সীমানা পিলার থেকে এই সাইডটি, এটি কিন্তু ইন্ডিয়ার জমি। বলা যাচ্ছে যে এই জমির মাছ যদি এই জালে পড়ে, সেই মাছটি এই ইন্ডিয়ার এই জমির থেকে বা ইন্ডিয়ার এই ভূমি থেকেই আসবে এবং এই জালে পড়বে। এখানকার এই সীমানাটি এরকমভাবেই করা এবং এত এই মেইন সড়ক, এটি হলো করিডোর থেকে 3 বিঘা করিডোর থেকে আঙ্গরপোতা দহগ্রাম যে আছে সেটির একটি মেইন সড়ক এবং এই সড়ক থেকে 20 ফিট হবে না এই মেইন পিলারটি এখানে। আপনি কি এখানকার স্থানীয়?
আমি এখানকার স্থানীয় লোক।
কেমন আছেন এই ছিটমহল এলাকায়? এখন তো আর ছিটমহল নাই, মানে টলি বা এই জাতীয় কিছু টলি আসে, কিন্তু বড় যানবাহন
না, ছিটমহল এলাকায় আমরা খুবই ভালো আছি। না, টলি আসে, টলি আসে, কিন্তু ট্রাক বা বাস বা বড় ধরনের যানবাহন দহগ্রামে ওরা প্রবেশ করতে দেয় না।
কিন্তু এখনও তো 24 ঘন্টা খোলাই আছে।
আর 3 বিঘা করিডোর 24 ঘন্টা খোলা আছে, 3 বিঘা করিডোর 24 ঘন্টা খোলা, এটা আমরা মনে করেন এখানে কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, সমস্যা নাই।
কিন্তু অসুবিধার মধ্যে দেখা যাচ্ছে যে আমরা এখানে মনে করেন যে আমাদের ভুট্টো আবাদ হয়, যেমন আমাদের দহগ্রামে এই প্রধান আবাদ আমরা ভুট্টা খেতে আমরা যদি নিয়ে যাইতে চাই তাহলে তো আমাদের ট্রাকের প্রয়োজন।
হ্যাঁ, ট্রাকের প্রয়োজন,
এই ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে আমরা ট্রাক যেহেতু এখানে আসে না, এখন এই ভুট্টাটা এখান থেকে পাটগ্রামে যদি কেউ ক্রয় করে, ওখানে যে মনে করেন যে ওরা যে দামে পায়, আমাদের এখানে দেখা যাচ্ছে যে আবার এই যে মনে করেন কেয়ারিং খরচ হয়, এই কেয়ারিং খরচের চেয়ে আমরা মনে করেন যে দেখা যাচ্ছে পাটগ্রামে দেখা গেল যে 1100 টাকা মন, এখন আমাদের এখানে বিক্রি করতে হচ্ছে 1030 টাকা বা 40 টাকা এরকম মন।
ওইটা কম পান। হ্যাঁ হ্যাঁ, ও
মানে কেয়ারিং খরচ যেটা হয় সেই কেয়ারিং খরচের টাকা ওরা কাটে নিয়ে মাইনাস করে দিয়ে তারপর আমাদের কাছে ভুট্টা ক্রয় করে।
ওটা মাইনাস বাদ দিয়ে দেয়, মাইনাস করে দেয়।
আমরা দেখা যাচ্ছে যে আমাদের দহগ্রামে এখন দেখা যাচ্ছে আমরা মকন্দে ইট নিয়ে আসবো, এখন তো আগের তো আর মকন্দে বাড়ি ঘর তো আর আগের মতনই নেই।
না।
এখন দেখা গেল যে আমরা এখানে ইট নিয়ে আসবো বা সিমেন্ট নিয়ে আসবো, পাটগ্রামে আমরা যে ইটটা পাবো মনে করেন যে ধরেন 10,000 টাকা হাজার, এখন ওই ইটটা আমাদের এখানে ক্রয় করা লাগতেছে 11 বা 11,500 টাকা করে।
হুম হুম। ও
আমরা মনে করেন যে বাংলাদেশ ঠিক আছে, কিন্তু আমরা এমনও ভারতের গর্বে আমরা ঢুকে পড়ছি, এখানে দেখা যাচ্ছে যে আমরা নিঃস্বাধীনভাবে যে আমরা চলাফেরা করব, এই স্বাধীনটা আমরা এখনও পুনরায় পাইনি, এখনও আমরা পাইনি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে স্বাধীনতা নাই, পূর্ণাঙ্গ স্বাধীনতা নাই, পান নাই।
কী কারণে পাইনি? আমাদের দেশ, আমরা পাটগ্রামে একটা গরু কিনলাম, আমাদের তো অবশ্যই ইচ্ছা থাকবে যে আমরা পাটগ্রাম যেহেতু আমাদের বড় হাট, আমরা এখন একটা গরু কিনলাম, গরু কিনে আমরা বাড়িতে নিয়ে আসবো, এই ক্ষেত্রে আমরা আনতে পারবো না, না আনতে দিবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই পারবেন না, না
2 নম্বরে ঘটনা হচ্ছে আমরা এখান থেকে দেখা যাচ্ছে আমাদের মনে করেন হয়তো জমিন কিনলাম বা বিভিন্ন মানুষের সুবিধা অসুবিধা থাকতে পারে, এই কারণে আমরা একটা গরু বিক্রি করলাম, দেখা যাচ্ছে আমরা ওই গরুটা আমি মনে করেন গেট দিয়ে নিয়ে যাইতে পারলাম না বা আমাদেরকে নিয়ে যাইতে দিচ্ছে না।
থাকতে পারে। হ্যাঁ,
এই যে আমরা মানে বাংলাদেশে আমরা বসবাস করি বিধে, মানে ঠিকই আমরা বসবাস করি, কিন্তু বাংলাদেশের যে একটা পূর্ণ যে একটা স্বাধীনতা, এই স্বাধীনতাটা এখনও আমরা পাইনি।
এমনিতে এই হ্যাঁ হ্যাঁ, সেটা পান নাই। আমরা এই কিছুক্ষণ আগে এই এখানে যে জিরো পয়েন্টের এখানে আঙ্গরপোতা যে ক্যাম্পটি আছে সে পর্যন্তই যানবাহনের অনুমতি থাকে, যে কারণে আমরা যে অটোটিতে এসেছি সেটাই এখানে নামিয়ে দিয়েছে এবং এরপরে আর এটি এই ভিতরে প্রবেশের অনুমতি নেই। সেখান থেকে আমরা হেঁটে এই আঙ্গরপোতা জিরো পয়েন্ট, মানে একদম লাস্ট জিরো পয়েন্টের দিকেই যাচ্ছি। জিরো পয়েন্ট মোটামুটি এই আঙ্গরপোতা ক্যাম্পটি থেকে এই জিরো পয়েন্টের এদিকে মোটামুটি 1 কিলো দূরত্ব হয়। এখানে আমি আসলাম, কিছু রাস্তা পাকা আছে, এরপরে রাস্তা বলা যায় যে অর্ধাঅর্ধি রাস্তা কাঁচা। এবং এই যে আমার সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি এখানকার শেষ বাড়ি। এই আঙ্গরপোতা, এখানে এই যে আঙ্গরপোতা 0 কিলোমিটারের মাইল ফলক এবং এখানকার এই বাড়িটি এখানকার শেষ বাড়ি। এই যে এই সামনে একটি সীমানা পিলার আছে, এই সীমানা পিলারটি বাংলাদেশের এখানকার শেষ সীমানা পিলার। এবং সেই সাথে এই দিকটিতে ক্যামেরায় কতটুকু আসছে আমি সেভাবে বুঝতে পারছি না, তবে এই দিকটিতে এই যে যানবাহনগুলো যে যাচ্ছে এগুলো এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এটি ইন্ডিয়ার একটি চা বাগান, যেটি একদম সীমানা ঘেঁষা।
যদিও সীমান্ত খুবই একটি ভয়ের জায়গা, এখানে যারা লোকালি আছে তারা হয়তো এই বিষয়গুলো জানে এবং বোঝে, যে কারণে তারা সেভাবেই চলাফেরা করে। কিন্তু আমরা যেহেতু বাইরে থেকে এসেছি, সীমান্তর একদম কাছে যে পিলারগুলো আছে, এই পিলারগুলোর কাছে যেতে একটু আমাদের অবশ্যই সাবধানেই চলাচল করা উচিত বা যাওয়া উচিত। আমি একদম এই সীমানা পিলারটির কাছে চলে এসেছি এবং এটি দেখতে পাচ্ছেন যে এখানকার লাস্ট সীমানা পিলার, এই পাশে ইন্ডিয়া এবং এই পাশটিতেই বাংলাদেশ। এটি এখানকার লাস্ট সীমানা পিলার এবং এরপরে আবার অনেক দূর বাংলাদেশ ভেতরের দিকে রয়েছে। এবং এই সামনের যে আবাদি জমিগুলো, এগুলো কিন্তু বাংলাদেশি জমি এবং যে লাস্ট বাড়িটির কথা বলছিলাম, এটি সেই শেষ বাড়ি। তবে এখানে আমি আর বেশি সময় অতিবাহিত করলাম না, কারণ যেহেতু এই এখানে লোকাল কেউ নেই যে কাউকে হয়তো জিজ্ঞেস করব যে এখানে কোনো সমস্যা আছে কিনা, বা যেহেতু একটি একদম জিরো লাইন, যে কারণে কাউকে হয়তো জিজ্ঞেস করলে বা কাউকে পেলে হয়তো এখানে আর 2-1 মিনিট অবস্থান করা যেত, কিন্তু নাই যেহেতু, সেহেতু আমি আর এখানে সাহস করলাম না, আমি সেখান থেকে আবার চলে যাচ্ছি। এরপরে আমরা একটু যাওয়ার চেষ্টা করব। এখানকার যে কোনো একটি আমাদের বাংলাদেশি চা বাগানে, সেখান থেকে আমরা সেই তিস্তার পাড়ে যাওয়ার চেষ্টা করব। তিস্তার পাড় এবং এই দহগ্রামের মানুষের সাথে আরও কিছু লোকাল মানুষের সাথে আমরা কথা বলার চেষ্টা করব।
এখানে ঘুরতে ঘুরতেই কালো মেঘে ছেয়ে আসলো পুরো আকাশ। আমরা 0 কিলোমিটার দেখে ফিরে আসতে আসতেই শুরু হয়ে গেল মুষলধারে বৃষ্টি।
কি বলবো, এই আজকে আমার এখানে এই দহগ্রামে এটি আমার দ্বিতীয়বার আসা এই ভিডিও করার জন্য। পূর্ব একদিন এখানে আমি এসেছিলাম, সেদিনও বিভিন্ন কারণে দেখা গেছে যে কিছু কারণেই আমরা ভিডিও সম্পূর্ণ করতে পারিনি বা ভিডিওটি শেষ করতে পারিনি। সেরকম আজকেও হয়েছে। আমরা এখান থেকে জিরো পয়েন্টে গিয়েছিলাম, আঙ্গরপোতা জিরো পয়েন্ট, সেখান থেকে আবার এখানে যে আঙ্গরপোতা সীমান্ত ফাঁড়ি বা যেটি বিজিবি ক্যাম্প, সেই ক্যাম্পের এখানে একটি এই চায়ের দোকানে আমরা আছি। এবং আজকেও যে পরিস্থিতি সেরকমই একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হয়েছে। যেমন আমরা যখন এখানে এসেছিলাম আকাশ ভালো ছিল, হঠাৎ বৃষ্টি, যে বৃষ্টির কারণেই এখন আমরা প্রায় ঘন্টা 1-1.5 ঘন্টা থেকে এখানে আটকা আছি, যে কারণে এখান থেকে এখন যে চা বাগান এবং সেই সাথে এখানকার যে নদীর পার বা তিস্তার পার যে দিকে যাওয়ার কথা ছিল, মনে হয় না আর সেই স্থানগুলোতে আমাদের যাওয়া হবে। যে কারণে এখন অলরেডি 3টা বাজে, আমাদের দুপুরের খাওয়া হয়নি, সেটি একটি বিষয়। সেই সাথে এত প্রচুর পরিমাণে বৃষ্টি, আর এত বৃষ্টি যে বৃষ্টিতে থামবে এর কোনো লক্ষণই দেখা যাচ্ছে না।
যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।